বন্ধুরা, কুতুব মিনারের দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম কুতুব মিনারের দক্ষিণ পশ্চিম অংশের ঐতিহাসিক স্থান। ভিডিওটা দেখে না থাকলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সঙ্গে আছে ভারতবর্ষের অন্যান্য জায়গা ভ্রমণের ভিডিওর লিঙ্ক। আজ কুতুব মিনারের চতুর্থ পর্ব অর্থাৎ শেষ পর্বের ভিডিওতে দেখাতে চলেছি কুতুব মিনারের দক্ষিণ পূর্ব দিকের ঐতিহাসিক স্থান সমূহ, যার মধ্যে আছে আলাউদ্দিন খলজির অসমাপ্ত আলাহি মিনার, ইলতুৎমিশের সমাধি, প্রাচীন কুয়ো, আলাউদ্দিন খলজির বানানো প্রাচীন অট্টালিকার কিছু ধ্বংসাবশেষ।
এখান থেকে আমরা এবার আসছি আলাহি মিনারের দিকে। আলাহি মিনারের অনেক ইতিহাস আছে। আলাউদ্দিন চেয়েছিলেন যে কুতুবউদ্দিনের মতো তিনিও একটি স্মৃতিস্তম্ভ তৈরি করবেন। তো তিনিও ছিলেন খুব শক্তিশালী রাজা এবং তিনি দেখাতে চাইছিলেন যে কুতুবউদ্দিনের থেকে তিনিও কোনো অংশে কম যান না। এটা আলাহি মিনার, দূর থেকে দেখতে পাচ্ছেন। আর সামনে এই গাছগুলো, যদিও আমি নামটা জানি না এই ফুলের, বেশ মিষ্টি একটি গন্ধ বেরোচ্ছে। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এটা কি গাছ এবং কি ফুল এটা। আমরা আছি এখন এই আলাহি মিনারের সামনে। এই রাস্তাটা সোজাই চলে যাচ্ছে আলাহি মিনারের দিকে। চলে এসেছি আলাহি মিনারের সামনে। এটা আলাউদ্দিন খলজি তৈরি করেছিলেন। এটা বলে নাকি অহংকার পতনের মূল। আর
ঠিক তাই হয়েছিল আলাউদ্দিন খলজির সঙ্গে। তেরোশো ষোলো খ্রিস্টাব্দে তার মৃত্যুর সঙ্গেই বন্ধ হয়ে যায় আলাহি মিনার। মাত্র আশি ফুট নির্মাণের পরেই এটা পরিত্যক্ত মিনারে পরিণত হয়।
আলাহি মিনারটা পুরো আপনাদের ঘুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে আলাহি মিনারের বাইরেরটা, বাইরের অংশটা এরকমভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যেটা পরে করা হয়েছিল।
এই মিনারের প্রথম ধাপটুকু তৈরি হতে পারেনি। খলজি বংশের পরবর্তী উত্তরসূরিরা কেউ এটা সম্পূর্ণ করার সাহস দেখাননি। এই মিনারের প্রাথমিক ধাপটা টুকরো পাথর দিয়ে নির্মিত, যার ধ্বংসাবশেষ দেখছেন এই ভিডিওর মাধ্যমে।
আপনাদেরকে দেখাই আলাহি মিনার আর কুতুব মিনার পাশাপাশি দুটো রয়েছে একসঙ্গে। ওইদিকে আছে কুতুব মিনার আর এটি হচ্ছে আলাই মিনার। কুতুব মিনারও ভূমিকম্পে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু সেটা পুনরায় আবার মেরামতি করে ফেলা হয়। আর এটা হয়তো আলাহি মিনারের ফটক দরজা, যেটি অসম্পূর্ণ হয়ে রয়ে গেছে।
আলাহি মিনারের পাশেই আছে হাজারো বছরের পুরনো একটা কুয়ো, যা আগে খুব কাছ থেকেই পর্যটকরা দেখতে পারত, কিন্তু এখন তা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এইখান থেকে এগোতেই দেখা যায় খলজি শাসনকালে বানানো অট্টালিকার কিছু ধ্বংসাবশেষ, যা অতি যত্নের সঙ্গে রক্ষণাবেক্ষণ করা হয়। কুতুব মিনার কমপ্লেক্সে সবসময় প্রাচীন নিদর্শনগুলোকে প্রাচীন পদ্ধতিতে মেরামতি করা হয়, যার ফলে এই কুতুব মিনার কমপ্লেক্স আজও পর্যটককে আকর্ষিত করে।
এই ধ্বংসাবশেষ পেরোতেই চোখে পড়ে কুতুবউদ্দিনের জামাতা ইলতুৎমিশের সমাধি, যিনি কুতুবউদ্দিনের মৃত্যুর পর তার অসমাপ্ত কুতুব মিনারের কাজ সম্পূর্ণ করেন। ইলতুৎমিশের সমাধি কোনো এক সময় প্রাসাদসম ঘরের মধ্যে স্থাপন করা হয়, যার উপর ছিল গম্বুজ, যা এখন আর নেই। এখন খোলা আকাশের নিচে ছাদহীন ভাঙা প্রাচীরের আড়ালে তার সমাধি। এখনও দেয়ালে এবং সমাধির গায়ে নিখুঁত হাতের কারিগরি লক্ষ্য করা যায়। এই সমাধি দিয়ে বাইরে বেরোলে দেখা যায় কুতুব মিনার কমপ্লেক্সের পিছনের দিকের অংশ, যেখানে আলাউদ্দিন খলজি তার শাসনকালে বিভিন্ন নির্মাণ কার্য স্থাপন করেন। এইখান থেকে আরেকটু এগোলেই দেখা যায় খলজি মাদ্রাসা, যা আগের ভিডিওতে সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। দেখে না থাকলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে বা এইরকম আরও ভিডিও দেখতে হলে bonge blog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি টিপে অল করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে এলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যেতে পারে আপনার কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।